ওই হুজুর ওনারা আসবে, ওই সবার জন্য বললাম, হ্যাঁ, ফুরফুরা শরীফ থেকে ভাইজানেরা আসবেন।
সবাই জানে। তাহলে তোমার তো তুমিই তো বললে, ওনারা কি কেউ বলেছে?
ওই একই ব্যাপার, বক্তার আমরা তক্তার।
তোমাকে তো কেউ রাখবে না।
হ্যাঁ,
এখন কটা বাজে? আটটা, নটা দশটার আগে তোমাকে বিদায় করে দেবে। তুমি বলে কুছ রাত এক রাত কে মেহমান হয়ে সুবহ কো চলা যাऊंगा নাকি? চলো, ফরমাইশ মোতাবিক গজল। আপনারা যে যেমন বলছেন, আমি প্রথমে বললাম, আপনারা যেমন বলেছেন ইনশাল্লাহ পরপর সেইরূপ গজল পরিবেশন করে শোনাবো। এবং বলবেন কোন গজল শুনবেন বা কেন আমরা আপনাদের এই স্টেজে আছি আর আপনারা চুপ করে শুনছেন আর আমরা আমাদের মতো বলে যাচ্ছি, তো আপনাদের সুবিধা অসুবিধা বলবেন ইনশাল্লাহ সেইরূপ আপনাদের সম্মুখে পরিবেশন করে।
मोहम्मद को बनाया है खुदा, मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए। मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? আপনারা কিপটে হয়ে গেছেন, বলতে চাইছেন না। গত বছরে কত সুন্দর আপনারা সাড়া দিচ্ছিলেন। তো যাই হোক, বলছে দেখুন, আরশ পাকের পাক রতন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাক রতন, নূরে মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
মুস্তাফা
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর
সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর তুমি মোর সাফায়াত,
নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। শুনে ফরমাইশ মোতাবেক আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। তো এবার আরো একটি গজল পরিবেশন করে শোনাই ডুয়েট কণ্ঠে। বলতে কি, কারোকে দেখলে বলে বাচ্চাটা ঠিক আছে জানিস, ওরা আব্বা সাদা, বাচ্চাটা কালো হলো, আবার হাতটা ছোট ছোট, পাটা বড় বড়, আর নাকটা চ্যাপটা, আর ওই বাপ মা কি সুন্দর দেখতে, বা বাপ মা সুন্দর দেখতে, ছেলেটা খারাপ দেখতে, এরকম মানে খুঁত বের করে এই দুনিয়াতে আমাদের ঘরের মা বোনেরা। তো এই দুনিয়াতে আমার নবী যেদিন ধরনীর বুকে তাশরিফ আনেন, আসমানের ফারিস্তারা জিবরিল আমিন সহ দুনিয়ার মধ্যে আসে আমার নবীকে দেখতে। আর একটা ঘরে কত ফারিস্তা, সত্তর হাজার ফারিস্তাকে নিয়ে জিবরিল আমিন এই দুনিয়াতে আমার নবীকে দেখতে আসে। একটা ঘরে কজন ঢুকতে পারে এই দুনিয়াতে? মা আমিনা ঘরের সামনে যখন হুড় লেগে যায়, ভিড় লেগে যায় আমার নবীকে, কেন এই নবী আসবে, সকল জায়গায় সব জায়গায় খবর ছিল। আর যখন আমার নবী ধরনীর বুকে তাশরিফ আনেন, সেই দিন তো আসতে হবে। সবাই এসছে যে কেমন নবী মোহাম্মদ ধরনীর বুকে মা আমিনার কোলে এসেছে দেখতে যায়। তো মা আমিনার ঘরে যখন আসে, তখন সেই মা আমিনার ঘরে কি বলতে থাকে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই দিচ্ছে দেখুন।
কোন গগনের শশী কোন কাননের বাহার, ফারিস্তারা এসে কি বলে? কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। এই দুনিয়াতে আল্লাহ এত সম্মান দিলেন, দুনিয়াতে এত কোটি কোটি লক্ষ লক্ষ মা জননী যারা দুধ পান করাতো আরবের বুকে কত মহিলারা বাচ্চাদেরকে নিয়ে যেত। সেই সময় আমার নবী যখন জন্মগ্রহণ করলো সেদিন মক্কার বুকেতে কত দাইমার আসছিল ওই দুধ পান করানোর জন্য নিয়ে যাবে আর তার বিনিময়ে কিছু পাবে। আর মা হালিমার উটনিটা সব থেকে রোগা ছিল, চলার মতো তাপ নেই। সব উটনি যখন একসঙ্গে একটা কাফেলা আসছে, সব উটনি আস্তে আস্তে ছুট মারতে মারতে সবাই পৌঁছে গেল মক্কা শহরে। যে যার বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছে। ফিরে যখন আসছে মা হালিমা তখন টুক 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 করে সেই ওই উটনিটাকে, রোগা পাতলা উটনিটাকে নিয়ে যাচ্ছে। আর চিন্তা করে, আহারে সব যে যার মতো বাচ্চা কাচ্চা নিয়ে চলে যাচ্ছে, আমার মনে হয় ভাগ্যেতে আর বাচ্চা কাচ্চা নেই, কে রাখবে আমার জন্য? আর আমার উটনিটা তো চলার মতো তাপ নেই। যখন সেই উটনিকে দোষ দেয় মা হালিমা যে এই উটনির জন্য আমার মনে হয় আর বাচ্চা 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 পাওয়া হবে না, হয়তো আমি লালন পালন করার জন্য আমি হয়তো বাচ্চা পাবো না। আল্লাহ বলে, শোনো মা হালিমা, তোমার কিসমতে কি লিখে রেখেছি তুমি জানো না। মা হালিমা যখন সেই উটনি নিয়ে মক্কার বুকে পৌঁছালো, সেই উটনিটা রাগেতেই মা হালিমা বিক্রি করেছিল কসাইখানায়, সেই জবাই করার সময় ছুট মেরে সেই মা হালিমার উটনিটা চলে গেল কোথায়? আস্তে আস্তে মা আমিনার ঘরেতে গিয়ে বসে পড়লো। কি হয় এই উটনির জন্য যেই মা হালিমা যেই উটনিটা দায়ী করছিল, দোষ দিচ্ছিল যে এই উটনির জন্য হয়তো আমার বাচ্চা পাওয়া হবে না, কিন্তু সেই উটনিটা কি করে, কি করতে থাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। পাই না খুঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ, পাই পাই না খুঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল বইছে সে নূরের জোয়ার।
পাই না খুঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল বইছে সে নূরের জোয়ার।
দারে দারে ঘুরে ঘুরে মা হালিমা ওই দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর, উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। জান্নাতি শোধায় মিটবে খোদা, যারা হবে নবীর আশিক। এই দুনিয়াতে আল্লাহ রসুলের আশিক, আল্লাহ রসুলকে ভালোবাসেন। এই দুনিয়াতে অনেকজনা অনেক রকম মানুষ, কিন্তু কার মনে কেমন ভালোবাসা, আল্লাহ রসুল কার ভালোবাসাটা কবুল করে নেয়, আল্লাহ কার কবুল ভালোবাসাটাকে কবুল করে নেয়, দুনিয়াতে কেউ বলতে পারে না। আমরা দুনিয়ায় মানুষকে দেখে হেয় তুচ্ছ করি, এই এরকম, কিন্তু আল্লাহ কাকে কবুল করে নেবে কেউ বলতে পারে না দুনিয়াতে। এই দুনিয়াতে কাল কিয়ামতের ময়দানে যারা নবীর আশিক হবে তাদের কি হবে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। জান্নাতি শোধায় মিটবে খোদা, যারা হবে নবীর আশিক।
জাম তহুরা আবে কাউসার তাদেরই হবে তৌফিক।
আর পুলসি রাতের ধারে আমরা করব ইন্তেজার, পুলসি রাতের ধারে আমরা করব ইন্তেজার, পুলসি রাতের ধারে আমরা করব ইন্তেজার। দেখে নবীকে জাকির হোসেন তবেই হবে পার, দেখে নবীকে জাকির হোসেন তবেই হবে পার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। খোল দরজা খোল
নবীজিকে দেখি গো একবার।
এখন আজানের সময় বিরতি, আজানের
লক্ষ কোটি শুকরিয়া দরবার ইলাহি।
না। এই কলমা কারা কারা পড়েছে, কোথায় কোথায় পড়েছে, কারা কারা পড়েছে, কোথায় কোথায় শোনা গেছে, কোথায় কোথায় লেখা হয়েছে, তো এই সেই কলমা শরীফ সম্পর্কে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যালো।
এটা একটু চেপে আছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাদের সঙ্গে একটুখানি যদি তোমরা পড়ো, খুব খুব কষ্ট হবে কি? খুব একটু বেশি কষ্ট হবে? কষ্ট হবে কি? হবে না তো? তা একটু পড়া যাবে কিরকম, আস্তে না জোরে? জোরে পড়লে কি হবে? আল্লাহ খুশি হবে। মহব্বতের সঙ্গে পড়লে, ধরো তোমার আব্বার কাছে গিয়ে বলছে, আব্বা আব্বা দশটা টাকা দাও না। হ্যাঁ, যদি ভালোবেসে বলো, আব্বা দশ টাকার জায়গায় কুড়ি টাকা দিয়ে দে, দেবে কি না? ঠিক বললি তো? যদি ওই দশ টাকা চাওয়ার ওই যদি ধরনটা এরকম হয় যে ওই আব্বা দে দশ টাকা দে, আমি দোকানে যাবো, যদি এরকম বলো তাহলে কি হবে? তোমার আব্বা দশ টাকা দেবে না, একটা ফাটা বাঁশ বা হাতে লাঠি থাকলে খুব কেলাবে নাকি? তো এই মহব্বতের সঙ্গে আব্বাকে যদি বলো দশ টাকা দাও, যদি দশ টাকা দিয়ে জায়গায় কুড়ি টাকা দেয়, তাহলে মহব্বতের সঙ্গে যদি আল্লাহর নাম নাও, নবীর নাম নাও, তাহলে কি হবে? তানারা খুশি হবে, নেকি বেশি বেশি হবে। তোমার আব্বা যে ওই দশ টাকা দিচ্ছে, ওই দশ টাকা দশ টাকা যে দিচ্ছে, রিজিকের মালিককে আল্লাহ, তাহলে আল্লাহ যদি খুশি হয় তোমার আব্বার আরো দশ টাকার জায়গায় কুড়ি টাকা হবে, হবে কি না? তাহলে আমাদের সঙ্গে একটু মহব্বতের সঙ্গে বলতে হবে, পড়তে পারবে? কি বলবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। ঠিক আছে, আমাদের সঙ্গে পড়ো, চলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহু,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। যেই কলমাতে আদম হাওয়া দুজন মিলে গিয়েছে, যেই কলমাতে আদম হাওয়া দুজন মিলে গিয়েছে, নূহ নবীর কাস্তির কাঠে এই কলমা লিখেছে। যেই কলমাতে আদম হাওয়া দুজন মিলে গিয়েছে, নূহ নবীর কাস্তির কাঠে এই কলমা লিখেছে। ইব্রাহিম এই কলমা বলে আগুনে ফুল দেখেছে, ইব্রাহিম এই কলমা বলে আগুনে ফুল ইউনুস নবী মাছের পেটে এই কলমা শুনেছে। যত নবীর এই কলমা তোমার আমার এই কলমা, যত নবীর এই কলমা তোমার আমার এই কলমা, আল্লাহ নবী সবই পাবি, আল্লাহ নবী সবই পাবি যদি দিলে রাখিস এই কলমা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদ রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। নামাজ রোজা হজ যাকাত আর যতই করো ইবাদত, আল্লাহকে তুমি কবু পাবে না, আল্লাহকে তুমি কবু পাবে না যদি রাজি না হয় মোহাম্মদ। আরশ কুরসি লৌহে কলম যা কিছু গড়েন আল্লাহ পাক, কোনো কিছুর মূল্য হতো না, কোনো কিছুর মূল্য হতো না, না হতো যদি মোহাম্মদ। শোনো শোনো আদম জাত, দেখো কোরআনের আয়াত, শোনো শোনো আদম জাত, দেখো কোরআনের আয়াত, আল্লাহ যেখানে হাজির সেখানে, আল্লাহ যেখানে হাজির সেখানে থাকবে প্রিয় মোহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আদম নূহ ইব্রাহিম ঈসা মুসা পয়গম্বর, আদম নূহ ইব্রাহিম ঈসা মুসা পয়গম্বর, লাখো নবী ধরাই এলো করলো খোদার দিন প্রচার। কত শত বছর এরা ছিল ধরণীর বুকে, কত শত বছর এরা ছিল ধরণীর বুকে, কেন আল্লাহ আরো সে মিরাজ ডাকে শুধু বন্ধু মোহাম্মদকে। ভেবে দেখো গো ইনসান আমার নবী কি মহান, ভেবে দেখো গো ইনসান আমার নবী কি মহান। গেল মিরাজ পেল নামাজ, গেল মিরাজ পেল নামাজ, কোন নবী পেল না এই সম্মান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনলেন। এবার সিঙ্গেল কণ্ঠে আমার বন্ধু আবুল কালাম তার
সম্মান, মায়ের কত বড় মার্তাবা। আর আমরা সেই মাকে ভালোবাসি না, মাকে কদর করি না। যখন আমরা ছোট ছিলাম মাকে বলতাম, মা গো আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, হজ করাবো, আমি বড় হয়ে তোমাকে এখানে ওখানে ঘুরতে নিয়ে যাব। আর বড় হয়ে বউকে পেয়ে আমরা সেই মাকে ভুলে যাই। মায়ের বয়স হয়ে গেলে মা যদি বলে, বাবা আমার তো শরীর খারাপ, একটু ওষুধ এনে দে না, তো মা তখন আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়, তাই না? বুড়ি চুপ করো, কানের ধারে ঘ্যানর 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 করছে, বলে না? কিন্তু যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পেশাব করে দিতাম, পায়খানা করে দিতাম, মা যদি আমাদের উপরে বিরক্ত হয়ে যেত সেই সময়, তাহলে হয়তো আমরা আর মানুষ হতে পারতাম না। তো দেখুন, একটা বাচ্চা ছেলে, সে আকাশের দিকে দেখছে, চাঁদের দিকে দেখছে, আর তার মায়ের মুখের দিকে দেখছে। তার কাছে আকাশের চাঁদের চেয়েও মায়ের মুখটা সুন্দর মনে হচ্ছে। কেন বলছে দেখুন, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। সেই সন্তান বলছে, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। দিনের আলোয় আমরা কি চাঁদ তারাকে দেখতে পাই ভাই? দেখতে পাই না। কেন? সূর্যের আলোর এত তেজ, এত আলো আমরা আর চাঁদ তারাকে দেখতে পাই না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান যেমন রাতেও দেখতে পায় তেমন দিনেও তেমনই দেখতে পায়। আর আমরা যদি চাঁদ তারাকে ডাকি, চাঁদ আমার খুব শরীর খারাপ একটু আসো না, আসবে কি? কিন্তু আপনার মাকে যদি আপনি ডাকেন, মা যতই কাজ করুক যাই করুক সন্তানের কাছে ছুটে আসবে। তো বলছে দেখুন, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না।
দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই, আমরা পাহাড় পর্বত সাগর নদী গাছপালা আমরা কত কি দেখি, এবং বিভিন্ন ধরনের পাখি আমরা দেখতে পাই, তারা কিচির মিচির কিচির মিচির করে গান করে, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা যখন সন্তানকে বাবা বলে ডাকে, বাছা বলে ডাকে, যখন ঘুম পাড়ায়, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না, মেলে মেলে না। তো বলছে দেখুন, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুর যে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না।
শুনলেন মাকে নিয়ে গজল। এবার আপনাদের সামনে সেই ফরমাইশি গজল।